স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ সাহেব মরিত রে চিনবে না মরিত বিশ রে চিনবে না দলের কর্মী তার নেতা রে চিনবে না নেতা তার কর্মী রে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পেয়ে বেয়ে করবে বিশ্বনবী ফরমান কে আমাদের ওই কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন বুল তার আড়সের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো ইমাম যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে

ক্যামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে ক্যামতের দিন রব্বুল আলমিন তার আরো ডান দিকে ওই ন্যায় পরায়ণ লোকদের জন্য আরো সের ডান দিকে একটা নূরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরো ডান দিকে ন্যায় পরায়ণ লোকদের জন্য আল্লাহ তালা নূরের মিম্বার বানাবে

তাহলে নির্দেশনা শেষ আল্লাহ তোমাদেরকে আদলের আদেশ দেন এরপরে আল্লাহ বললেন আমি তোমাদেরকে আমি যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে নির্দেশনা দেই আওয়াজ করে সবাই বলে তো মানে মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কঠিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে এহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না যায়

কিন্তু কি অবাক করা কাণ্ড হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন গেলেন সৈয়দনা সোমামায় পেউসান রদি আল্লাহ জালান হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবার ওনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সোমামায় পেউসাল সিরাত থেকে সব থেকে সিরাত থেকে শোনাচ্ছি

পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে ওসাল রতি আল্লাহ জালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করল একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন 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 ওষ্ঠে নববীতে বাধা আর সাহাবীদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিষ্ণু নবীর নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়িতে কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে আসে সুবহানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিষ্ণু নবী দেখে তারে জামায় আদর করে একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে এভাবে সোমামার কাছে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার আপায়নই তে আরম্ভ করলেন তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপায়ন শের বিষ্ণুবি বললেন সাহাবীদেরকে যাও এবার সুমামর হাতের পায়ের রসী দুটো ফুলে দাও সাহাবরা তর্ক জুড়ে দিলেন না ইয়া রাসূলুল্লাহ এটা করবে না তো ভয়ংকর ভয়ংকর খুনী গিজানি কি হয়ে যায় বিষ্ণুবি বললেন না তার হাতে পায়ের রসী ফুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নবমী থেকে বের হয় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানালা পড়েন পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিশ্বনবী এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বউচ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মাদ আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল প্রিয় ভাইরা এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কুশ্চিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিক এবার সুমামা দাঁড়িয়ে বলে ও গুণাবি আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোনো চেহারা আমার কাছে ছিল না কিন্তু সাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো চেহারা আমার কাছে আর নাই আজকের দিনের আগে ইসলাম ধর্মের যে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের যে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাই আজকের দিনের আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোনো শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড় ডিলার গম বেচতো কি বেচত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সুবানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সুমা মারে বলো সে আবার

بشنوبي بقولن إحسان ماني جانو نكي حدس হাদিসে سيدنا جبريل عليه السلام بشنوبي كي أخبرني عن الإحسان نوذي أما ذكر بقولن إحسان ماني كي بشنوبي أن تعبد الله كأنك تراه <applause>